ভাজাভুজি খেতে আমরা বাঙালিরা ভীষণ পছন্দ করি, আর সেটা যদি হয় বেগুন ভাজা তাহলে তো আর কোনো কথাই নেই। আজ শেয়ার করব চটপটা বেগুন ভাজার রেসিপি, যেটা আপনারা খুব কম তেলে এবং খুব কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন, আর খেতে কিন্তু দারুণ হয়। তাহলে চলুন আজকের এই ভীষণ মজাদার বেগুন ভাজার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। বেগুন ভাজি তৈরি করার জন্য আমি এখানে চারটা বেগুন নিয়েছি, আর বেগুনগুলোকে আমি ভালো করে ধুয়ে একটা বেগুনকে এভাবে ছ পিস করে নিয়েছি। আর বেগুনের সামনের যে অংশটা আছে ওটা আমি ফেলে দিইনি, কারণ ওটা ফেলে দিলে বেগুনটা পুরোপুরি ভেঙে যাবে। এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর হাত দিয়ে এই মশলাগুলোকে বেগুনের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো সবগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, আর দেখতেই তো পাচ্ছেন মশলা দিয়ে মাখানোর পর এগুলো দেখতে অনেকটা সুন্দর লাগছে। বেগুনগুলো ফ্রাই করার জন্য প্রথমে চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সরিষা তেল। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে গিয়েছে এ পর্যায়ে আমি এর মধ্যে মশলা দিয়ে মাখিয়ে রাখা বেগুনগুলো একে একে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনের এক পাশটা যখন সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে এ পর্যায়ে আমি অপর পাশটা উল্টে দিচ্ছি, যাতে অপর পাশটাও ভালো করে ভাজা হয়ে যায়। বেগুনগুলোকে ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। তো আমার বেগুন ভাজা পুরোপুরি হয়ে গিয়েছে। কেমন লাগলো আমার আজকের বেগুন ভাজার রেসিপি অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।